নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে এসেছি আপনাদের কাছে। তো বন্ধুরা, প্রথমেই আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, মানে আমি ভাষা খুঁজে পাচ্ছি না আপনাদেরকে কৃতজ্ঞতা জানানোর জন্য। Thank you, thank you. Are reading যে আপনাদের সাথে রেজোনেট করছে, আপনারা জানাচ্ছেন, আমার ভীষণ আনন্দ হয়। এর জন্য আপনাদের সত্যি অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা মানে একদম সোল ফ্যামিলি যে আমার এত ভালো হবে সেটা আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। এটা ঈশ্বরের একটা আশীর্বাদ বলতে পারেন যে আমি এত ভালো সোল ফ্যামিলি পেয়েছি, আপনাদের মতো মানুষ আছেন আমার ফ্যামিলিতে, তার জন্য সত্যি আমি ঈশ্বরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thank you, thank you, thank you God. তো বন্ধুরা, চলুন শুরু করি আজকের রিডিং। দেখে নিই আজকে আপনাদের জন্য কি মেসেজ আসছে, কার কার এনার্জি এখানে উঠে আসছে সেটা একবার দেখে নিই। হে ভোলেনাথ, হে মা, প্লিজ গাইড করো। বন্ধুদের এখন কি জানার দরকার? Thank you, thank you, please please guide করো, গাইড করো। Thank you, thank you, thank you মা, প্লিজ গাইড করো। বন্ধুরা, এটা টাইমলেস রিডিং, যার সাথে যতটা রেজোনেট করবে তিনি ততটাই নেবেন। Thank you মা। আমি ঈশ্বরের কাছে অন্তর থেকে প্রার্থনা করি জানেন তো, যে আপনারা যা সমস্যার মধ্যে রয়েছেন সেই সমস্যা যেন খুব তাড়াতাড়ি মিটে যায়। বিশ্বাস করুন, মানে আমার খুব মানে আপনাদের পড়ি কমেন্টসগুলো এবং আমারও খুব খারাপ লাগে। তো আমি এই জন্য ঈশ্বরের কাছে সত্যিই প্রার্থনা করি যেন আপনারা খুব তাড়াতাড়ি ভালো দিন দেখেন। Thank you মা। ব্যাস, কার্ড এসে গেছে, কার্ডগুলোকে দেখে নিই। বাহ, তো বন্ধুরা এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে এনার্জি এসেছে যেটা, এখানে না আপনাদের মধ্যে কেউ মানে কোনো বোন আছেন এমন কেউ যাদের খুব এই রিসেন্ট আপনাদের ওপরে না রিসেন্টলি আপনাদের ওপরে কোনো Black magic করা হয়েছে, এটা রিসেন্টলি করা হয়েছে আপনাদের ওপরে, এমন কেউ করেছেন। এই যে এটা হচ্ছে এই গত পনেরো দিনের মধ্যে আমি বলছি, কারণ এই যে আমাদের অমাবস্যা গেল, হতে পারে এই সময়ে আপনাদের ওপরে কোনো Black magic করা হয়েছে। তার কারণ এই এনার্জিটা এখন এসেছে যে এমন কেউ আছেন আপনাদের মধ্যে যার এনার্জি এখানে উঠে এসেছে, তিনি কিন্তু বর্তমানে একদম স্টাক হয়ে আছেন, যে কোনো পরিস্থিতিতেই কোনো কিছু মাথায় আসছে না, কি কাজ করব। যে কাজগুলো করছিলেন এতদিন ধরে দেখবেন সেই কাজ করতে এখন আর আপনার ভালো লাগে না, মন খুব খারাপ লাগে, মানে কোনো কাজ করতেই ভালো লাগে না। যেই কাজ করছিলেন এতদিন সেই কাজের প্রতি আর সেই উৎসাহ নেই এবং সেই কাজ আপনার মানে করতে হয় করছেন কিন্তু ভালো লাগছে না সেই কাজগুলো করতে। এবং দেখবেন একটা এমন পজিশনের মধ্যে রয়েছেন যেখানে আপনি খুব খুব কষ্টদায়ক একটা ইয়ে, কী হচ্ছে সেটাও বুঝতে পারছেন না, কেন হচ্ছে সেটাও বুঝতে পারছেন না। এবং আমি দেখছি আপনার চিন্তাধারা একদম বদলে গেছে। এটা কিন্তু রিসেন্টলি করা হয়েছে আপনাদের ওপরে। এবং একটা জিনিস দেখবেন, আপনাদের ওপরে এটা যেহেতু করা হয়েছে সেই কারণে আমি দেখছি যে আপনারা ভীষণ বিবাদের মধ্যে জড়িয়ে পড়ছেন। একাধিক লোক এসে হয়তো আপনাকে কোনো বদনাম করে যাচ্ছে বা আপনারা কারোর কাছে খুব অপমানিত হচ্ছেন। কেউ না কেউ একজন আছেন যিনি এই কাজটা করেছেন। এবং এখানে আমি দেখছি কুইন অফ ওয়ান্ডস, এই কাজ কিন্তু কোনো মহিলা করেছেন, কোনো মহিলা কিন্তু আপনার উপরে এইরকম কোনো Black magic করেছেন এবং সেটা বেশি দিনের না, পনেরো থেকে এক মাসের মধ্যে এটা আপনার উপরে করা হয়েছে। যার সাথে যতটা রেজোনেট করছে বন্ধুরা তিনি ঠিক ততটাই নেবেন, সব রিডিং সবার সাথে মিলবে না। তো এখানে আমি যেটা দেখছি, এই যে নেগেটিভ এনার্জির মধ্যে রয়েছেন এবং আপনি অনেক হয়তো খুব ঝগড়ার পরিস্থিতির মধ্যে রয়েছেন, মাথা গরম হয়ে যাচ্ছে, নিজেকে সামলে রাখতে পারছেন না। এইখান থেকে এই যে করা হয়েছে, এটা যখন আপনি জানতে পারছেন, ধরুন আমার মারফত যদি আপনারা জানেন বা কোনো না কোনোভাবে আপনার যদি একবারও মনে হয় যে না আমার ঠিক ভালো লাগছে না, হতে পারে আমার উপরে কোনো নেগেটিভিটি সেন্ড করা হয়েছে, যেই মুহূর্ত থেকে আপনি জানবেন দেখবেন সেই মুহূর্ত থেকে আপনার কিন্তু এটা ব্যাকফায়ার করে যায়। এটা কিন্তু যে করেছে তার কাছে ফেরত চলে যাবে যখন আপনি এটা জানতে পারছেন। এবং এখানে দেখুন এটা মহিলা করেছেন, এটা সেই কার্ডও আমাদের ইউনিভার্স জানাচ্ছেন। এই দেখুন কুইন অফ ওয়ান্সের কার্ড এসেছে, এখানে কেউ কোনো মহিলা আপনার উপর এটা করেছে, কিন্তু দেখুন এটা কিন্তু ব্যাকফায়ার করে যাচ্ছে, যেহেতু আপনারা এই মুহূর্তে জানছেন। তার কারণ এখানে দ্য ওয়ার্ল্ডের কার্ড এসেছে, এখানে টেম্পারেন্সের কার্ড এসেছে। আপনাকে গাইডেন্স হিসাবে এটা বলা হচ্ছে যে আপনারা যে বর্তমানে এই পরিস্থিতি, আপনারা কিছুদিন না একটুখানি ধৈর্য ধরুন, কারণ এই অবস্থা থেকে আপনাকে আপনি নিজেই বেরিয়ে যাবেন, কারণ এটা ব্যাকফায়ার করে করে যাচ্ছে, কিন্তু আপনাকে একটুখানি ধৈর্য রেখে চলতে হবে, কারণ একটা ব্যালেন্স আপনাকে নিয়ে আসতে বলা হচ্ছে।
নিজে নিজে চেষ্টা করুন নিজেকে একটু শান্ত রাখার, সংযত রাখার, কারণ আপনি কিন্তু জানেন এটা আপনার বেশি দিন টিকবে না। কারণ এই যে পরিস্থিতি চলছে এটা কিন্তু ব্ল্যাক ম্যাজিকের ফলে তৈরি হয়েছে, এটা কিন্তু বেশি দিন নয়। এই কটা দিন আপনাকে একটু ধৈর্য ধরে চলতে বলা হচ্ছে। এবং এখানে কুইন অফ কাপস, আপনারা হয়তো কোনো কিছু এই নেগেটিভিটি থেকে যে স্টাকনেসের অবস্থার মধ্যে ছিলেন, সেখান থেকে দেখছি যে কুইন অফ কাপস কোনো একটা কোনো কিছু না, একটা কোনো কিছু শিখছেন, একটা কোনো কিছু একটা লার্ন করছেন, একটা লেসন কিন্তু আপনারা লার্ন করছেন। এবং knight of cups, queen of cups এবং নাইট অফ কাপস, দেখুন আপনারা কিন্তু কিছু একটা শিখছেন, সেটা শিখে কিন্তু সেটাকে কিন্তু আপনারা কাজে লাগাচ্ছেন। মানে এই যে অভিজ্ঞতাটা আপনার হচ্ছে, এই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি ভবিষ্যতে এমন কোনো কিছু ডিসিশন নেবেন যেটা আপনাকে গ্রোথের দিকে নিয়ে যাবে। এবার দেখুন হুইল অফ ফরচুনের কার্ড এবং এখানে সিক্স অফ পেন্টিকালসের কার্ড এসেছে। আপনি যে এতদিন ধরে না এখানে যেটা দেখছি, আপনারা খুব দান পুণ্য করেন, লোককে সেবা করেন, গরিব দুঃখী যারা আছেন তাদের জন্য সবসময় আপনাদের মন না কেঁদে ওঠে, সবসময় মনে হয় যে কষ্ট পাচ্ছে তাকে কিছু সাহায্য করি। এবং আপনারা এই যে পশু পাখি বা দিন দুঃখী বা যারা অসহায় তাদের যে আপনারা সেবা করেন, যে তাদের জন্য কিছু করছেন, এই এনার্জিটা কিন্তু আপনাদের ইউনিভার্সের কাছে কিন্তু পৌঁছে গেছে। এবং ইউনিভার্স জানেন কিন্তু আপনারা খুব মানে পিওর সোল। এই পিওর সোলদের ওপরে যারা এই ব্ল্যাক ম্যাজিক বা তন্ত্রক্রিয়া করেছে, এইটা কিন্তু রিটার্ন হয়ে যাচ্ছে, মানে ব্যাকফায়ার হচ্ছে। এবং এই দেখুন কালকের রিডিংয়েও এটা এসেছিল, হুইল অফ ফরচুন, এই সাইকেল কমপ্লিট হচ্ছে, ভাগ্যের চাকা আপনার ঘুরছে। এবং দেখুন দ্য ওয়ার্ল্ডের কার্ড, ওয়ার্ল্ডের কার্ডও কিন্তু আমাদের দেখাচ্ছে নতুন কিছু একটা সাইকেল কমপ্লিট করছেন, করে নতুন একটা সাইকেলের মধ্যে আপনারা ঢুকছেন। এই যে নেগেটিভ পরিস্থিতি, কারণ আমি বলছি এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, এই যে খারাপ পরিস্থিতি আছেন, এই পরিস্থিতিতে কাটিয়ে আপনারা কিন্তু একটা নতুন সাইকেলের মধ্যে ঢুকছেন, যেই সাইকেলে কিন্তু আপনি আপনার এই পুরনো অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কোনো কিছু অ্যাচিভ করছেন, এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছেন যেই জায়গায় হয়তো আমি দেখতে পাচ্ছি সত্যের জয় হচ্ছে এবং আপনারা নিজেরাই যে অসত্যকে কিন্তু পরাজিত করছেন। এমন কোনো স্টেপ আপনারা নিচ্ছেন যেখানে যেখানে যারা এই ছল চাতুরি এরা যে করেছিল না, এদের মুখোশটা কিন্তু খুলে যাচ্ছে। এবং আপনিও কিন্তু এই যে মুখোশ খুলে যাচ্ছে, এখানে কিন্তু আপনারও কোনো না কোনোভাবে একটা পদক্ষেপ থাকবে, মানে আপনিও কোনোভাবে একটা কোনো স্টেপ নিতে পারেন। এবং ইউনিভার্সের তরফ থেকেও কিন্তু জানাচ্ছেন ইউনিভার্স যে এই যে তাদের মুখোশ খুলবে, যেটা এখানে মেসেজ আসছে, তাদের কিন্তু মুখোশটা খুলে যাবে এবং অসত্যকে পরাজিত করে আপনারা সত্যের জয়ে সত্যের জয়কে আপনারা প্রতিষ্ঠা করতে পারছেন, কোনো কিছু একটা অ্যাচিভ করছেন, যেটা এখানে আমি দেখতে পাচ্ছি। এখানেও তো দেখুন কুইন অফ পেন্টিকলস, একটা গ্রোথ গ্রোথ একটা আমি দেখতে পাচ্ছি, গ্রোথ আসছে, কিন্তু এখন নেই। বর্তমানে কিন্তু আপনাদের মধ্যে কোনো গ্রোথ নেই। মানে এমন একটা পরিস্থিতি না যেখানে আপনারা কি করছি সেটাও বুঝতে পারছেন না, কি হবে সেটাও আপনারা জানেন না। সব সময় একটা অন্ধকারাচ্ছন্ন আতঙ্ক, ভয়, চাপা কষ্টের মধ্যে রয়েছেন। এবং এইটা কিন্তু এটা Black magic করানোর করেছে কেউ একজন, যার জন্য কিন্তু এই পরিস্থিতির মধ্যে রয়েছেন। আগে যেগুলো করেছিল সেগুলো কিন্তু কেটে গেছে, কিন্তু বর্তমানে যে করা হয়েছে আপনাদের উপর সেই এনার্জিটা কিন্তু এখানে উঠে এসেছে। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের সাথে যতটা রেজোনেট করবে আপনারা ততটাই নেবেন, এবং যদি রেজোনেট করে তাহলে প্লিজ আমাকে একটু জানাবেন। এবং এখানে আমরা এটাও দেখলাম যে এটা কিন্তু ব্যাকফায়ার হয়ে যাচ্ছে, যেহেতু আপনি জানতে পেরে গেছেন। যখনই কিন্তু এটা জানতে পেরে যাবেন তখনই কিন্তু সেটা যে পাঠিয়েছে তাদের কাছে ফেরত চলে যায়। Thank you, thank you, thank you God. বন্ধুরা, রিডিং যদি রেজোনেট করে তাহলে প্লিজ একটু জানাবেন, এবং যারা চ্যানেলটাকে এখনও অবধি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন। এতে কিন্তু আপনাদেরই এনার্জি উঠে আসে এই রিডিংয়ের মধ্যে। জানি না আজকে কার রিডিংয়ের এনার্জি এসেছে, তো আপনারা একটু আমাকে জানাবেন। আপনারা সত্যি এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমাকে জানান, মানে আমি তো ওখানে রিপ্লাই করতে পারছি না, আমি এখানে আপনাদেরকে জানাচ্ছি। সত্যি আমার এত ভালো লাগে না, আপনাদেরকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আপনারা যা সমস্যার মধ্যে রয়েছেন সেগুলো যেন খুব শীঘ্রই কেটে যায়। এটা আমার অন্তর থেকে ঈশ্বরের কাছে একটা চাওয়া বলতে পারেন। আমিও চাই যাতে আপনারা ভালো থাকুন, কারণ আপনারা খুব ভালো মনের মানুষ। আর এই শত্রুরা না আপনাদেরকে সত্যি খুব খুব মানে কষ্ট দিয়েছে। Thank you god. কোনো মেসেজ থাকলে দাও। Thank you, thank you.
এই যে শত্রুরা তার শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে। দেখুন, তারা কিন্তু কর্মফল এমনই জিনিস না, সময় হলে তারা ঠিক ভোগ করবে। আমি অনেককে দেখেছি ভোগ করতে, শুধু সময়ের অপেক্ষা। You are my lucky charm, কেউ বলছেন আপনি তার জন্য খুব lucky. Big change, five five five, big change, কোনো বড় পরিবর্তন আসছে। Thank you, thank you, thank you. শত্রুদের কিন্তু এবার চোখ থেকে জল পড়ছে, তবে সেটা আড়ালে। কর্মফল কিন্তু জানেন তো ভোগ করতে হয়। আপনাদেরকে এত কাঁদিয়েছে, মানে তারা তো কাঁদবেই। এবং আমি সত্যি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি এটা, যে বর্তমানে এখনও যে করে যাচ্ছে এটা শাস্তি কিন্তু তারা যেন পায়, এবং সেটা খুব শীঘ্রই। হনুমান চালিসা, আপনাদেরকে হনুমান চালিসা পাঠ করতে বলা হচ্ছে। হনুমান চালিসা পাঠ করলে জানেন তো অনেক নেগেটিভিটি কেটে যায়। বাইরের থেকে যদি কেউ নেগেটিভিটি সেন্ড করে না, আমাদের অরা তৈরি হয়ে গেলে সেটা কিন্তু আমাদেরকে খুব একটা ক্ষতি করতে পারে না। তো আপনারা হনুমান চালিসা পাঠ করুন। You have healing in your hands, আপনাদের হাতে কিন্তু হিলিংস পাওয়ার আছে। মানে আপনারা যদি কারোর, কেউ হয়তো খুব দুশ্চিন্তা করছে, আপনারা নিজেরা জানি খুব কষ্টে আছেন, তা সত্ত্বেও যদি দেখেন কোনো অসহায় মানুষ যে কষ্ট পাচ্ছে বা কোনো কারণে তার মন ভালো নেই, আপনি যদি তার পাশে গিয়ে বসেন, দুটো মিষ্টি কথা বলেন, দেখবেন সেই ব্যক্তি অনায়াসে না অনেকটা ভালো অনুভব করে এবং সেও চায় আপনার সাথে দুটো কথা বলতে, কারণ আপনাদের মধ্যে সেই হিলিং পাওয়ার আছে। Thank you. ভালো সময় আসছে, এই দেখুন ভালো সময় আসছে। আবার ওখানে আমরা দেখলাম বিগ চেঞ্জ, ট্যারো ট্যারোতে আমরা দেখলাম একটা ওয়ার্ল্ডের কার্ড এসেছে এবং হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা ঘুরছে, নতুন সাইকেল আসছে, পুরনোকে কমপ্লিট করে নতুন সাইকেলের মধ্যে আপনারা কিন্তু যাচ্ছেন। তো এগুলো একটু ক্লেম করে রাখুন, কারণ এ সত্যি ভালো সময় আসছে। একটু পজিটিভ হন। Spiritual gifts are open now. কোনো স্পিরিচুয়াল গিফটস আছেন আপনাদের মধ্যে, কারণ আপনারা সত্যি খুব স্পিরিচুয়াল মানুষ। Thank you angels, thank you, thank you. এই যে শত্রুরা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এই জন্যে কিন্তু তারা Black magic করেছে, কারণ এখানে সেই কার্ড আমরা দেখলাম। তবে এগুলো কিন্তু সবই ব্যাকফায়ার করে যাবে, যেহেতু আপনারা জানতে পেরে গেলেন। যার সাথে যতটা রেজোনেট করবে তিনি কিন্তু ততটাই নেবেন। জোর করে নিজের ওপরে রিডিং কিন্তু চাপাবেন না। যার সাথে হচ্ছে সে কিন্তু নিজেই বুঝতে পারবে আমার রিডিংটা শুনে যে এই এইগুলো তার সাথে রেজোনেট করছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। তো যদি রিডিং রেজোনেট করে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি না অপেক্ষায় থাকি জানেন, আপনারা কখন কমেন্টস করবেন আমি সেগুলো পড়ব। আমার একটা নেশা হয়ে গেছে বলতে পারেন। Thank you, সত্যি আমি অন্তর থেকে আপনাদেরকে আবার আবার ধন্যবাদ জানাচ্ছি। Thank you বন্ধুরা, thank you. তো চলুন আজকের রিডিং এই পর্যন্তই, পরের দিন আসবো আবার অন্য রিডিং নিয়ে। টাটা।